উফ। মধু, এই মধু, এদিকে আয় তো একটু। হ্যাঁ মা, আসছি, দাঁড়াও। হ্যাঁ মা বলো। বলছি বাথরুমে কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছি, কেচে ধুয়ে মেলে দেগা, তাড়াতাড়ি যা। ঠিক আছে, কেচে দিচ্ছি এখন। মধু, তাড়াতাড়ি একটু শোন তো। হ্যাঁ মা। আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয় তো।
মা তো সারাদিন আমাকেই কাজ করাচ্ছে, ছোটিকে তো কোনো কাজই বলছে না।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? এইদিকে কি দেখছিস? তাড়াতাড়ি যা নিয়ে আয়। হ্যাঁ মা, আনছি। মা নাও জল, তোমার জন্য এনেছি। হ্যাঁ দে, নে নিয়ে যা। মধু, এই মধু, তাড়াতাড়ি এদিকে আয় তো একটু। হ্যাঁ মা আসছি, দাঁড়াও। হ্যাঁ মা। বাড়িতে কত আলমারিগুলো নোংরা হয়েছে, তুই পরিষ্কার করতে পারিস না? দেখ তো কত নোংরা জমেছে, তাড়াতাড়ি মুছে ফেল। ঠিক আছে, এখনই মুছে দিচ্ছি। বাড়িতে কাজ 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 থেকে ভয় করে, বললেই আবার সব মুখ ফুলে যায়। তাড়াতাড়ি কর, ঠিক করে মোচ। মা, আমার ক্রিম শেষ হয়ে গেছে, আর দেখো না আমার মুখটা না কালো হয়ে গেছে। তা আমার জামাই কবে আসবে রে? মা, তোমার জামাইয়ের না কাজের খুব চাপ, আর যখন ছুটি পাবে তখন আসবে, আর যখন আসবে না তোমার জন্য অনেক করে দই মিষ্টি নিয়ে আসবে। অনেক দই মিষ্টি আনবে? তাহলে তো পেট ভরে খাবো রে। ছোট মেয়েটার বিয়ে হয়ে গেল একদম বিনা পয়সায়, দেখতে সুন্দর বলে তাই। কিন্তু বড় মেয়েটা তো বিয়েই হচ্ছে না। 101টা সম্বন্ধ আসলো, তাও তো সবাই বিয়ের জন্য অমান্য করে দিল। আর একে বিয়েই বা কে করবে? তুই তো এতটাই দেখতে কালো।
আমি কি করব মা, উপরওয়ালা আমাকে এতটাই কালো বানিয়েছে। আমি তো তোমারই পেটের সন্তান, তাই না বলো? আমি কালো বলে আমাকে বাড়ির সব কাজ ঝিয়ের মতো করাও, আর ছোটকি ছোটকি দেখতে সুন্দর বলে সারাদিন মেকআপ করে, নিজের শরীরের যত্ন নেয়, আর আমি বাড়িতে সারাদিন ঝিয়ের মতো কাজ করি। মা, তুমি তো দেখলে আমি জন্ম হওয়ার পর কালো হয়েছি, তাহলে এই দুটো হাত দিয়ে তুমি গলা টিপে আমাকে মেরে ফেলোনি কেন বলো? তুমি মেরে ফেলতে, আজকে যদি মেরে ফেলতে তাহলে আজকে আমাকে এই ঝিয়ের মতো সারাদিন বাড়িতে কাজ করতে হতো না, তোমাদের টানা মারা কথা শুনতে হতো না। আজকে আমি কত ভালো থাকতাম ছোটকির মতো যদি আমি দেখতে সুন্দর হতাম। আচ্ছা মা, তোমাদের বাড়িতে আমি আর বোঝা হয়ে থাকতে পারছি না মা। কোথায় যাবি দিদি তুই? তোমাদের বাড়িতে তোমরাই থাকো, তোমরা দেখতে সুন্দর খুবই। এই বাড়িতে শুধু সুন্দর মেয়েদের সম্মান হয়, যারা কালো তাদের এই বাড়িতে কোনো সম্মান নেই। আর আমি তো তোমাদের বড়ই মেয়ে, তাই না মা? ছোটকি তো ছোট, তাও ছোটকিকে তোমরা কত ভালোবাসো, আর আমি কালো বলে তোমরা আমাকে কেউ ভালোবাসো না। এই বাড়িতে আমি বড় মেয়ে, বড় দিদি হয়ে আমার কোনো সম্মান নেই। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
2 মিনিট 20।
না দিদি, যাস না। না মা, এইভাবে বলিস না। কোথায় যাবি তুই বল? কোথায় যাব? যেদিকে দুই চোখ যাবে মা, আমি সেদিকে চলে যাব, কিন্তু তোমাদের বাড়িতে আর আমি আর বোঝা হয়ে থাকতে পারবো না। এই বাড়িতে কালো মেয়ের কোনো সম্মান নেই, তাই আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। মধু, মধু শোন, মধু দিদি যাস না, যাস না, শোন দিদি।